বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, শুভ শুভ সকাল মালয়েশিয়া। তবে আজকে আসলে সকালটা একটু অন্যরকম, সকাল সকাল আয় পড়ছি। এই যে বাডাংটা নিয়ে আমরা আজকে ফল কাটতেছি। আজকে আমাদের লরি নাই, মানে ফল কাটতেছি ব্লাকাং, মানে এই গাতাত ফল, সব সব ফলই নিচের, সব ফলই নিচে। আজকে কোনো ই নাই, ওই ভালো কোনো জায়গা নাই যে ফল লরিতে বাইখান দেবো। সেই কারণে আমরা আজকে নিচে ফল কাটতেছি। নিচে ফল কাটলে একটু কষ্ট বেশি হয় আর কি। উপরে ফল কাটলে তো লরি দিয়ে বাইকরণ যায়, কিন্তু নিচের ফল লরি দিয়ে বাইকরণ যায় না। যার কারণে আমার একটু ভালো ই লক্ষণ একটু কমই আছে। কিন্তু ফল কম কাটলে সুবিধা আছে, ব্লাকাঙে ডাবল দেয়, আর এমনি ফল ডাবল দেয় না সহজে। শুক্রবার ডাবল দেয় আর এমনি ব্লাকাং ডাবল। তাই আজকে অর্ধেক ফল কাটলে চলবো আমার ঘরে। কষ্ট ডাবল, কষ্ট হেই ডাবল, আবার ফলও ডাবল। এই যে।